নামাজের বিরতি 10 মিনিট, নামাজের পর আমরা আমাদের আবার শুরু করব।
তো সেই জন্য সালাম মাহমুদ স্যার এবং জামাল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটা সম্মান দেওয়ার জন্য আমাকে।
ধন্যবাদ।
আর আশা করি যে যৌতুক দিবি কিনা বল, যে জন্য আমি এই অ্যাওয়ার্ডটা পেলাম, তো আশা করি যে যেভাবে আমি কাজ করছি, আশা করি এর থেকে ভালো ভালো গল্প দর্শককে দিতে পারবো ইনশাল্লাহ, যদি দর্শক আমার পাশে থাকে। এটাই। আর যে গল্পটা করেছি, অবশ্যই গল্পটা আমি আশা করি যে সবাই দেখুক। সামনে রিলিজ হবে, আজ কালকে রিলিজ হওয়ার কথা ছিল, একটা সমস্যার কারণে হয়নি, তো দু একদিনের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলে দেখলে আমি মনে করি যত নারীরা আছে এটা দেখে অনেক কিছু শিখবে, যৌতুকের জন্য যে কতটা নির্যাতিত হয় একটা নারী, মানে এই গল্পটা দেখে অনেক কিছু শেখার আছে। তো সেই জন্য এরকম শেখার মতো অনেক গল্প আশা করি যে আপনারা যদি চান আমরা আরও দিতে পারবো ইনশাল্লাহ। দোয়া করবেন যে ভালো ভালো গল্পে আরও কাজ করতে পারি বা ভালো জায়গায় পৌঁছাইতে পারি, এটাই।